আর আমাদের কিছু জামাই আছে, যখন বাড়িতে ঢুকে যেন ওই দারোগা ঢুকতেছে, কথা বলে না। কিছু স্বামী আছে, যখন বাড়িতে ঢুকে মনে হয় কি থানার দারোগা এসে বউ পিটাইতে। মনে রাখবেন, আপনারও ভুল আছে, আপনার স্ত্রীরও ভুল আছে। স্বামীরা যেটা করে, বিশেষ করে স্বামী সমাজ, নিজের ভুলগুলোকে বালু দিয়ে চাপা দিয়ে রাখে আর বউয়ের ভুলগুলোকে একেবারে টিভিতে ডিসপ্লে করে। দাম্পত্য জীবনে অনেকে সুখী না। যদি দাম্পত্য জীবনে সুখী হতে চান, প্রথম কাজ হচ্ছে একে অপরকে মানা, স্বামী স্ত্রী। মনে রাখবেন, আপনারও ভুল আছে, আপনার স্ত্রীরও ভুল আছে। স্বামীরা যেটা করে, বিশেষ করে স্বামী সমাজ, নিজের ভুলগুলোকে বালু দিয়ে চাপা দিয়ে রাখে আর বউয়ের ভুলগুলোকে একেবারে টিভিতে ডিসপ্লে করে। কথা কয় না। যদি জামাইয়ের ভুল হয়, জামাই এটারে পরোয়া করে না, আমি স্বামী, আমি ভুল করতেই পারি, আমি স্বামী, আমি বউ পেটাইতেই পারি, আমি স্বামী, আমি বউরে মারতেই পারি, আমি স্বামী, আমি মাছের মাথা খামু, আমি স্বামী, গরুর পায়ের নলাটা আমি খামু, আমি স্বামী, ডিম দুইটা আমি খামু, আমি স্বামী, গরুর দুধ আমি খামু। আর স্ত্রী কি করবে? আর জোলটা খাইবে। গরুর গোশের ওই গোস্ত নাই, রাবার দুইটা পড়ে আছে ওখানে, ওইটা ওইটা বউর লেগে খাবে। বউর লেগে ল্যাঞ্জাটা রেখে দিছে, বউর লেগে গরুর দুধ না, মনে করেন গুঁড়া দুধও আসে না, আছে না নাই বলেন? এরকম আমিত্বের ভাবটার আগে কোরবানি করতে হবে। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করতে হবে। আপনার আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করেছেন, রাত্রিবেলায় গল্প করেছেন, আবার দৌড় প্রতিযোগিতা করেছেন, স্ত্রীদের সঙ্গে ঘুরেছেন, স্ত্রীদেরকে সময় দিয়েছেন। আমাদের সমাজে অনেক স্বামীকে দেখবেন, স্বামীরা 2 দিন পর পর কক্সবাজার চলে যায়, পটুয়াখালী চলে যায়, কুয়াকাটা চলে যায়, অথবা বরিশাল চলে যায়, রাজশাহী চলে যায়, চট্টগ্রাম ঘুরতে যায়, সিলেটে যায়, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডাবাজি করে, নিজে মাসের মধ্যে 30 দিন ঘুরতে যায়, অথবা বান্ধবীদের সঙ্গে অনেকে বিয়ের পরে ঘুরতে যায়, নাউজুবিল্লাহ বলেন। ঘরের মধ্যে বউটা পড়ে আছে, বউটারে কোনোদিন একটা ভালো রেস্টুরেন্টেও নেয় না, আছে না নাই? এটা বউয়ের অধিকার, হক। যা আপনি ঘুরতেছেন মানে আপনার সামর্থ্য আছে, তো বউরে নেন না কেন? মাঝে মাঝে নেন, বউ খুশি হবে। না হলে এখানে পক্ষপাতিত্ব তৈরি হবে যে তুমি দুনিয়ার সব মজা নিচ্ছ আর আমি হইলাম নাকি, আমি কি দাসীবাদী, ঘরের মধ্যে খালি এরকম কাজ কাম করবো, বাচ্চা পালবো, আর আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। এটা করবেন না। স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করেন, মাঝে মাঝে ঘুরতে নিয়ে যান, কিছু গিফট করেন। স্ত্রীদের সঙ্গে যখন কথা বলে সামারের মতো কথা বলে, আর আগের বলে না এক্স গার্লফ্রেন্ড, বিয়ের আগে ছিল সম্পর্ক, কোনো কারণে জরিনা একদিন ফোন দিয়েছে, ওরে বাবারে বাবা, জরিনার জন্য মুখ থেকে উগলে খালি ভালোবাসা বমি হচ্ছে, ঠিক কিনা?
বন্ধু বান্ধবের জন্য এত মজার মজার কথা, আর স্ত্রীর সঙ্গে কোনো কথা নাই। সুখী হওয়ার জন্য স্বামীকে এবং স্ত্রীকে দুইজনকেই বলি, দুজনে একে অপরকে প্রাধান্য দেবেন, পছন্দ অপছন্দকে মূল্যায়ন করবেন, তবে অবশ্যই সেটা বৈধ পছন্দ হতে হবে, অবৈধ পছন্দের বিষয় হওয়া যাবে। স্ত্রী নাটক সিরিয়াল দেখতে পছন্দ করে, এই জন্য স্ত্রী বলল আমার একটা টেলিভিশন কিনে দেন, সারাদিন বসে বসে আমি নাটক দেখব। স্বামী এটা মানতে বাধ্য, কিন্তু স্ত্রীর একটু নুডলস খাইতে মন চাইছে, একটা বার্গার খাইতে মন চাইছে, একটা স্যান্ডউইচ খাইতে মন চাইছে। যদি ওই স্ত্রী আপনার কাছে বলে, যদি আপনার সামর্থ্য থাকে ওইটা কিনে এনে স্ত্রীকে দেওয়া, এটাও নবীজির সুন্নাহ। কারণ কি, আমার নবী স্ত্রীদের পছন্দ অপছন্দকে মূল্যায়ন করতেন। বলুন সুবহানাল্লাহ। সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আল্লাহর নবী গেছে, কারণ সপ্তাহে এক একদিন এক এক স্ত্রীর ঘরে আল্লাহর নবী যাইতেন। যেদিন সাউদার ঘরে পড়েছে আল্লাহর নবী ডিউটি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হালুয়া খাইতে মন গেছে, উনি হালুয়া বানাইছে। বানানোর পরে চিন্তা করছে আজকে তো নবীজি আমার ঘরে আসবে না, সাউদার ঘরে আছে, যাই সাউদার ঘরে হালুয়াটি নিয়ে যাই, সাউদাও খাবে, আমিও খাবো, নবীজিও খাবো, তিনজন মিলেমিশে খাবো। আয়েশা যেমনি গেটটা নক করেছে, সাউদা দেখছে আয়েশা, অমনি একটু রাগান্বিত হয়ে গেছে যে আমার ঘরের মধ্যে তুমি আজকে আইলা কেন, তোমার তো ডিউটি কালকে ছিল, নবীজি তোমার ঘরে গিয়েছে। সাউদা বলছে, এই আয়েশা বলছে, সাউদা আমি কিন্তু তোমার সাথে আজকে টাইম পাস করার জন্য আসি নাই, তোমার সময় নষ্ট করব না, একটু হালুয়া বানাইছিলাম, আমার নবীরে খাওয়াবো, তোমারও খাওয়াবো, একটু খাইয়ে নাও। সাউদা খাবে না, মুখটারে গুমরা করে বসে রয়েছে। আয়েশা তো ছোট মানুষ, রাগ করে হালুয়া তুলে একেবারে মুখের মধ্যে মাখায় দিছে। আল্লাহু আকবার বলেন না। নবীজি পাশে বসে আছেন। তো আয়েশা একটু ভয় পাইছে যে না জানি নবীজি আমার বকা দেয়। নবীজি বসে আছে, মুচকি মুচকি হাসতেছে। সাউদা গেছে রাইগা, আল্লাহ নবী দেখছেন আমার মুখটারে কি করলো, আমার কি জোর করে হালুয়া খাওয়াবে? আল্লাহ নবী বলছে ও জাযাউ সাইয়াতিন সাইয়াতুম বিমিসলিহা। নবীজি এই কথা বলে বলতেছে, তোমার মুখে যেমন মাখায় দিছে তুমি একটু মাখায় দাও। উনি হালুয়া একেবারে হাতের মধ্যে নিয়ে আয়েশার মুখে মাখায় দিছে। আল্লাহু আকবার বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেটে এসে নক করতেছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সম্ভবত তখন পর্দার আয়াত নাজিল হয় নাই। তো যখন এই কথা বলতেছে তখন বলতেছে দৌড় দাও, ওমর চলে এসেছে, তাড়াতাড়ি মুখটা ধুয়ে আসো, না হলে হালুয়া মাখামাখি দেখলে ওমর হয়তো রাগ করবে। আল্লাহু আকবার বলেন না। এ হচ্ছে নবীদের সঙ্গে, নবীজির সঙ্গে স্ত্রীদের আচরণ। তারাও হাস্যোচ্ছল করেছে, কৌতুক করেছে, তারাও একে অপরের সঙ্গে এভাবে কথা বলেছে, আচরণ করেছে। প্রিয় ভাইরা আমার, স্ত্রীদের থেকে সহযোগিতা আপনি যদি পেতে চান, নিজেরাও সহযোগী হবেন। মনে রাখবেন, স্ত্রী হচ্ছে ভালোবাসার বস্তু, স্ত্রী হচ্ছে আপনার লাইফের একটা অংশ। কারণ এই বউটাকে আপনি যে নিয়ে এসেছেন, আপনার মরণের পরে সে কান্না করবে, আপনার বাচ্চা কাচ্চা সে লালন পালন করছে। আপনি যাকে বউ বলছেন, এটা কিন্তু আপনার সন্তানের মাও, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
আপনি আপনার বউকে পিটাচ্ছেন মানে আপনার সন্তানের কলিজার টুকরা নাড়ি ছেঁড়া ধন মাকে পিটাচ্ছেন। তো আজকে পিটাচ্ছেন, কালকে পিটাচ্ছেন, সন্তান যখন বোঝা শুরু করবে পরবর্তী দিন আপনাকে কিন্তু বাবার চোখে দেখবে না, আপনাকে জালেমের চোখে দেখবে। আজকে মারতেছেন, ছোট বাচ্চা কিছু বলতেছে না, চুপ করে দেখতেছে। কালকে মারতেছেন, কিছু বলতেছে না, পরশু মারতেছেন, কিছু বলতেছেন না। ওই সন্তানের বয়স যখন 16 বছর হবে, একদিন দেখবেন যে আপনি মারছেন না, ওই সন্তানের মারে, মানে আপনার বউরে একটা সন্তান এসে আপনারা পাঁচটা ঘষি বসায় দিছে, তখন তো আপনার শক্তি নাই, কি করবেন? এরকম বাংলার জমিনে ঘটনা ঘটে কি ঘটে না? মারছে এই জন্য এবার এসে হুজুরের কাছে, হুজুর আমার পোলায় আমার থাপ্পড় দিছে। কি লেগে দিছে এটা আর কয় না, কি লেগে দিছে এটা। যদিও উচিত না বাপকে মারা, কিন্তু ওই যে ছোট থেকে দেখে আসতেছে যে আমার বাপরে মায়েরে খালি মারে। শোনেন, প্রত্যেকটা সন্তান যতই পাপিষ্ঠ হোক মাকে কিন্তু অনেক ভালোবাসে। দুই একজন ইল্লা, ওদের কথা ভিন্ন, কিন্তু যার মাথা ঠিক আছে মার উপরে আঘাত কোনো সন্তান বরদাস্ত করতে পারে না, সেটা বাপে হোক আর নানাই হোক, ঠিক না? সুতরাং মাকে মারার আগে সাবধান, বি কেয়ারফুল, এটা খবরদার করবে না। আর আমাদের কিছু জামাই আছে যখন বাড়িতে ঢুকে যেন দারোগা ঢুকতেছে, কথা বলে না। কিছু স্বামী আছে যখন বাড়িতে ঢুকে মনে হয় কি থানার দারোগা এসে বউ পিটাইতে, আর বউ চিন্তা করে বাপ রে বাপ দারোগা এসেছে, আমি এখন আসামি। জামাই যেটা বলবে, তরকারিতে লবণ কম কা, এই কাঁচামরিচ দেশ নাই কা, এই চায়ের মধ্যে চিনি কা, খালি কে আর কে, কে আর কে, কে আর কে, কে আর কে, আসর পর্যন্ত খালি কেউ কুঁ কেউ কুঁ কেউ কুঁ কে কু চলতেছে। লাস্টে বাবুর মা বলতেছে, দূর মিয়া, আপনি বাড়িতে থাকলে আমার ঝামেলা বেশি, আপনি বাইরে হন তো, যান বাইরে যান, আড্ডাবাজি করেন, ঠিক কিনা বলেন? ছুটির দিন কিছু জামাই আছে বউয়ের মাথা খারাপ করে হেলায়, কথা কয় না। ছুটির দিন কিছু জামাই বউয়ের কি করে ফেলায়, 3 মিনিট পর পর হের চা লাগে 3 কাপ, তাও চিনি বেশি হইল কে, লাল চা, রং চা, আদা চা, হলুদ চা, নীল চা, চা বানাইতে বানাইতে বেটি অস্থির। কে ছুটির দিন বউয়ের সঙ্গে একটু ভালো আচরণ করা যায় না? প্রতিদিন তো বউ বানায় খায়, নিজে একটু বানায় খাওয়ান, এটাকে ডিসক্রেডিট মনে করে, আমি পুরুষ, আমি কাম করবো কে, বউ তো নিয়ে এসেছি রান্না বান্না করার জন্য। এরকম কিছু চামার মার্কা লোক আছে না নাই বলেন? এটা নবীজির সুন্নাহ না। আমার নবী স্ত্রীদের সঙ্গে যখন বসতেন, ঘরের মধ্যে যেতেন, জোহরের নামাজের আগে যখন রান্না বান্না হইতো, আল্লাহর নবী পাশে বসে বসে তরি তরকারিও কেটে দিতেন। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই কাজটাকে ছোট করে মনে করেন নাই। নবীজি যে কাজগুলো করেছে সবগুলোই হচ্ছে সুন্নাহ। আল্লাহর নবী স্ত্রীদেরকে সহযোগিতা করেছেন, কিন্তু আমার বাংলার জমিনের কিছু স্বামী আছে দারোগা স্বামী, স্ত্রীর চুলার পাশে যাওয়াটাকে নিজের জন্য ডিসক্রেডিট মনে করে, মনে করে আমি হিজড়া স্বামী। আসলে এগুলো ভুল, এগুলো ভুল। স্ত্রীকে সাহায্য করলে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হন, আমার নবী খুশি হন। বলুন সুবহানাল্লাহ।
তাহলে এই কাজগুলো করবেন। দ্বিতীয়ত একটা কাজ করবেন, চাহিদাটা কমাবেন। কিসের চাহিদা? স্ত্রীর থেকে আপনি অনেক সময় তোর বাপের বাড়ি থেকে এটা নিয়ে আয়, তোর মার কাছ থেকে এটা নিয়ে আয়, তোর বাপের থেকে এটা নিয়ে আয়, তোর ভাইয়ের থেকে এটা নিয়ে আয়, এরকম কিছু লোক আছে খাসলত খারাপ। সামান্য টাকা পয়সা দরকার হলেই খালি বউরে পিটায় আর বলে বাপের বাড়ি থেকে নিয়ে আয়, না আসলেই বউ খারাপ। আর যদি নিয়ে আসে, ওরে বাপ রে বাপ, রাত্রে আদর কি রে বাপ। যেদিন নিয়ে আইবে সেদিন খুব ভালো বউ, আর যেদিন না আনতে পারবে সেদিন বাঁশ নিয়ে দারোগা রেডি, আজকে তোর একদিন কি আমার একদিন। এই মানসিকতা যাদের ভেতরে আছে এরা কাপুরুষ, চুপ করে আছে, কারণ কি ম্যাক্সিমামই এরকম নাকি? তো বলেন ঠিক কিনা? এই মানসিকতা যাদের আছে এরা কি কাপুরুষ। মাইন্ড করেন না। আপনার মেয়েটাকে যখন বিয়ে দিবেন, আপনার মেয়েকে যদি এরকম বাঁশ দিয়ে বারবার মারে, হাত দিয়ে যদি মারে, থোতা ভসকায় ফেলায়, কান ছিঁড়ে ফেলায়, আর যদি বারবার বলে যা তোর বাপের বাড়ি থেকে টাকা নিয়ে, নিজের কলিজাটার মধ্যে কেমন লাগবে একটু ভাইবেন। আপনি যে আরেকজনের মেয়েরে মানেন, ওর বাপ বুড়া হয়ে গেছে, কিন্তু বাপের অন্তরে এখনো সে রাজকন্যার মতোই বসে আছে। কথা বলেন না কেন? আপনি যারে মারতেছেন যে মেয়েটাকে, হয়তোবা তার বয়স 45 হয়ে গেছে, 40 হয়ে গেছে, কিন্তু তার বুড়া বাপের ওই অন্তরের মধ্যে আগের মতোই সে রাজকন্যার মতো জায়গা করে বসে আছে। সুতরাং আপনি যে মারতেছেন, বুড়া মানুষ কিছু বলতে পারে না, কিন্তু আল্লাহর কাছে ঠিকই বিচার দেয়। এই বুড়ার চোখের পানি কিন্তু আপনার ধ্বংসের জন্য যথেষ্ট। হিসাব নিকাশ করে চলেন, চাহিদা সীমিত করেন, স্ত্রীর কাছ থেকে এত কিছু চাইবেন না। আর বউদেরকেও বলি, কিছু বউ আছে জামাই যতই দেখ ওর মুখে যেন পদ্মা ব্রিজ ঢুকাইতে হইব। কথা বলে না, ওর মুখে কি ঢুকাইতে হইব? পদ্মা ব্রিজ, না হলে পেট ভরবে না। শাড়ি দুইটা দিলে তিনটা কেন দিল না, বাড়ি দুইতলা হয়েছে চারতলা কেন হইল না, বিয়ে খাইতে গেছে ওরা দেয় 10,000, তুমি কে 5,000। তারপরে মনে করেন ওদের হুন্ডা আছে তোমার কেন নাই, ওদের অমুক আছে, ওদের তমক আছে, ওর বাবা এই করছে, তার ভাই এই করছে, সালমা ভাবির জামাই আরে এটা দিছে, আম্বিয়া ভাবির জামাই এটা দিছে, তারা কত কি করলো, তোমার আছে নাকি? এই বউগুলো এক একটা মানে দুষ্টের শিরোমণি। এই সমস্ত বউদেরকে শুদ্ধ করার জন্য বউদের ভিতরে দিন নিয়ে আসতে হবে। ইসলামিক লেকচারগুলো শোনাবেন যে তোমার চাহিদাটা কতটুকু, তোমার মৌলিক অধিকার কতটুকু, তোমাকে ভরণ পোষণ আমি দিচ্ছি কিনা, তোমার ওষুধ, তারপরে স্ত্রী, তারপরে সন্তানের ভরণ পোষণ আমি দিচ্ছি কিনা, মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, অন্ন এগুলো আদায় করছি কিনা, এগুলো তুমি খেয়াল করো। যদি খেয়াল করেন, আদায় করেন ওই স্ত্রীর, সেক্ষেত্রে কোনো প্রশ্ন তোলা উচিত না। কিন্তু এই জিনিসগুলো আমরা বুঝি না। বউদেরকে এই মেসেজগুলো পৌঁছাবেন।
আসসালামু আলাইকুম।